হ্যালো বন্ধুরা, আজকে দেখো কত বন্ধুরা আমাদের কাছে এসেছে, আরও আছে সব ঘরে। এটা হচ্ছে লিও, হ্যাঁ খেলো খেলো, ওটা হচ্ছে লিও। ওর আজকে first time five months old golden retriever, ও ফার্স্ট টাইম আমাদের কাছে এসেছে। এত বাচ্চা দেখেছে, তাতে ওর কোনো রকম কোনো টেনশন নেই, ভয় নেই, কিচ্ছু নেই, ঠিক আছে। লিও সেখানকারও বেটা, সেখানকারও লিও। আর এ হচ্ছে আমাদের কোকো রানী, আবার একটা কোকো, ঠিক আছে। ও আমাদের কাছে দু হাজার সতেরোতে এসেছিলো, দু হাজার আঠেরোতে এসেছে, দু হাজার উনিশে লাস্ট এসেছে। তারপর after a long time Coco rearrive today. Coco এখন নাইন প্লাস ফিমেল ল্যাব্রাডর, দেখতেই পাচ্ছ। আর এখানে আছে হচ্ছে পোলো, এটা স্নোই, এটা ম্যাপেল। ম্যাপেল এর আগেও আমাদের কাছে এসেছে, তখন দশ দিন ছিল, এবারেও তাই। আর এটা হচ্ছে লিও। দেখো ডলুকে ভালোবাসে না এমন কেউ নেই, তাই না ডলু? ডলুকে সবাই ভালোবাসে,
আমি সব ডগদেরকে ভালোবাসি।
তুমি তো ভালোবাসো, তুমি তো গুড গার্ল।
আমার জন্য কি আমার বাইরে ডাকতে
সবাইকে সবাইকে। তো কোকো আবার কতদিন, উনিশে লাস্ট এসেছিল, উনিশে মার্চে, কুড়ি একুশ বাইশ তেইশ, মানে অলমোস্ট ফোর ইয়ার্স। কারণ আমার তো ক্রেশ খোলার পর থেকে আমার মাঝখানে টু ইয়ার্স মতো ক্রেশ, টু ইয়ার্স না পুরোটা অফ ছিল, তোমরা সবাই জানো, ডিউ টু my pregnancy. তো দেখো ওর মা কিন্তু আর কোথাও রাখেনি ওকে, ও কিন্তু আবার আমাদের কাছে এসেছে। আর ও আজকে এসেছে হচ্ছে উত্তরপাড়া থেকে। আর এই যে পোলো, ও এসেছে বসিরহাট দেগঙ্গা থেকে, মানে অনেক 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 ডিস্টেন্স। ম্যাপলু, ম্যাপেল, ইভেন ডলুর বার্থডেতে, ডলুর বার্থডে আসছে নেক্সট উইক ওয়েডনেসডেতে, ডলুর বার্থডেতে থাকবে হচ্ছে কোকো, আমাদের স্নোই, তারপরে আছে আরও, আজকে আরও আসবে, তারা থাকবে, তাই না ডলু? খুব মজা হবে, তাই না? খুব মজা হবে। তারপর ক্রিসমাস পার্টিতে, কারণ কোকো আমাদের কাছে থাকবে হচ্ছে কুড়ি দিন।
আমাদের আমরা আমরা যখন সবাই ক্রিসমাস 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 ক্রিসমাসে সান্টা ক্লজ,
দু হাজার আঠেরো বা উনিশ হবে এরকম একটা টাইমে কোকো স্নোই সবাই একসাথে ছিল, আবার ওরা একসাথে। গত বছর ঠিক এই সময় পোলো আর স্নোই একসাথে ছিল, ওরাও একসাথে। আসো কোকো বাবা, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, কোকো কোকো কোকো, এসো এসো এসো, চলো এসো এসো।
এটা কোকোরানি
কোকোরানি, কোকোরানি ফরফরানি, আসো কোকোরানি ফরফরানি, এসো।
আমার সবাইকে প্রিয়, আমার টুনিকে, বাইরের ডগগুলোকে, খড়েকে, সবাইকে।
তাই হুম।
আমার।
তো চলো আজকের মতো টাটা, আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, ঠিক আছে?